আসসালামু আলাইকুম। ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, পরবর্তীতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বাইশ সালে যারা ডিগ্রি কোর্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের বাংলা ভাষা জাতীয় ভাষার আবশ্যিক যে বিষয়টি, সেটার একটা চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। একটা শর্ট সাজেশন দিব। এই সাজেশনটি যদি তুমি যদি ভালোভাবে পড়াশোনা মানে এই সাজেশন অনুযায়ী পড়াশোনা করতে পারো, তাহলে দেখা যাবে তুমি এখান থেকে অনেক অনেক প্রশ্ন তুমি পরীক্ষায় কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো ফ্রিতে তৈরি করা আছে সেইগুলো নেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। প্লাস এই হোয়াটসঅ্যাপ থেকে তোমাদের সাজেশনটি প্রোভাইড করা হবে, তাই অবশ্যই তোমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এখানে সাজেশনটি নিতে হলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেখো যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। স্ক্রিনেও তোমরা দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, সেখান থেকে তোমাদের সাজেশনটি প্রোভাইড করা হবে। ঠিক আছে, ফ্রিতে দেওয়া হবে, কোনো টাকা পয়সা পেমেন্ট করা লাগবে না, এমনিতেই মানে একদম ফ্রিতে পেয়ে যাবে। তো তোমাদের সাজেশনের যদি একটু প্রিভিউ দেখাই তাহলে এখানে ক বিভাগে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সেখানে বলা হয়েছে এক নম্বরে দেওয়া হয়েছে সতী হাওয়া কবিতায় বউ কথা কও পাখি কোথা বসে ডাকতো, এটা তোমার হলো পাখি হিজল শাখায় বসে ডাকতো। ঠিক আছে, এরকম করে তোমাদের এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দেওয়া হয়েছে। দেন তোমাদের খ বিভাগের দেওয়া হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ বিভাগে দেওয়া হয়েছে তোমাদের রচনামূলক প্রশ্ন। ঠিক আছে, এরকম করে তোমাদের মূলত এই সাজেশনটি এখানে তৈরি করা আছে। এই সাজেশন অনুযায়ী তুমি যদি একটু মানে সাজেশনে যে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো যদি একটু ভালোভাবে পড়তে পারো, দেখা যাবে যে এখান থেকে তুমি অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে এবং পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। ঠিক আছে, তাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সেখান থেকে সাজেশনটি ফ্রিতে প্রোভাইড করব। তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।